এই মেচো বাঘটাও কিন্তু আছে। ভাগ্য ভালো হইলে ওর সাথে দেখা হয়ে যেতে পারে আপনাদের। দেখেন কি সুন্দর হরিণগুলো খাইতেছে, সাথে একটা বানরও খাইতেছে। মূলত এগুলোর এরকম একটা সাথে একটা লাঠি নিয়ে ঘুরতেছে, যাতে করে মানে কোনো রকম বিপদ আপদের সংখ্যা দেখলে, কোনো বন্য প্রাণী সামনে পড়লে অ্যাটলিস্ট ভয় দেখাইতে পারে। এটা হলো সমুদ্র, আর এই পাশে বনের অবস্থাটা কি ভয়াবহ দেখেন। এখানে পুরা সম্ভবত মানে ওরকম কোনো ঘূর্ণিঝড় টুর্ণিঝড়ের সময় এই গাছগুলো সব এখানে, এই পাশে অনেকগুলো, এই দুই পাশেই বানর আর বানর, বাট ওরা পলায় যেতেছে। কুমির প্রযোজন কেন্দ্র, যদিও লেখাটা নষ্ট করে ফেলছে পোলাপান। আর এই যে এর পাশ ধরে আপনার আসসালামু আলাইকুম, বরগুনা থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই মুহূর্তে আমি বরগুনার টেংরাগিরি বন্য প্রাণী অভয়াশ্রমে আছি। চমৎকার একটা ইকো পার্ক, মানে এটা আসলে মূলত বন্য প্রাণীদের অভয়াশ্রম হিসাবে এটাকে সংরক্ষিত করেছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে। তো চলেন আজকের এই ভিডিওটিতে আমি কিভাবে এখানে আসলাম এবং এখানে এসে কি কি বন্য প্রাণী দেখতে পারবেন সব অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। আশা করতেছি সম্পূর্ণ ভিডিওটিতে আপনারা আমাদের সাথেই থাকবেন। টেংরাগিরি এই যে অভয়াশ্রমে আপনারা দেখেন মৌলিক তথ্য, আয়তন হলো চার হাজার আটচল্লিশ হেক্টর, বন্যপ্রাণী অভয়ারণ্য ঘোষণা দুই হাজার দশ সালে। গুরুত্বপূর্ণ প্রাণী হলো মেচো বাঘ, অন্য অন্য প্রাণীর মধ্যে হলো বোদর, কি খয়রা পাক, মাছরাঙা, উপকূলীয় কুমির, ম্যানগ্রোভ বন, বিভিন্ন প্রজাতির গাছ, হ্যাঁ, আর পায়ে হাঁটার পথ আছে, সমুদ্র সৈকত ভ্রমণের ব্যবস্থা আছে, বনভোজনের জন্য নির্ধারিত স্থান আছে, ইকো পার্ক আছে, শৌচাগার, প্রশিক্ষণপ্রাপ্ত ইকো গাইড। টেংরাগিরি অভয়াশ্রমে যাওয়ার সময় কিন্তু এরকম একটা ছোট খাল পার হইতে হয়, যদি উপরে দিয়ে ব্রিজ হইতেছে, কাজটা কমপ্লিট হয়নি, বাট এরকম একটা খেয়া আছে, ছোট একটা নৌকা দিয়ে পার হইতে হয়। ওনার ভাড়া হইলো দশ টাকা করে, মানে যাওয়ার সময় দশ টাকা, আবার আসার সময় দশ টাকা, মোট যাতায়াতে আপনাকে বিশ টাকা খরচ করতে হবে। যদি ব্রিজটা কমপ্লিট হইলে হয়তো এই টাকাটার প্রয়োজন হবে না। পার্কে প্রবেশের মুখেই এই বানর সাহেব আমাদেরকে স্বাগতম জানানোর জন্য চলে আসছে। হাই, ভালো আছো? হরিণের বেষ্টনী, এই বেষ্টনীটার ভিতরে হলো হরিণরা বিচরণ করে। দীর্ঘক্ষণ আমরা হলো বনের মধ্যে দিয়ে হাঁটতেছি এবং একটা সরু ট্রেল দইরা, এক পাশে হলো এরকম একটা দেওয়াল আছে, দেওয়ালের পাশ দিয়ে হলো ট্রেলটা, মানে পুরো বন্য একটা পরিস্থিতি, একটু ভয় ভয়ও লাগতেছে। যদিও আমরা একসাথে চারজন আছি, বাট তারপরেও কেমন জানি ট্রেলটা দিয়ে এমন অবস্থা যে কিছু কিছু জায়গায় হাঁটাটাও খুব মুশকিল গাছের জন্য।
এই যে হরিণগুলোকে খাবার দেওয়া হয়েছে, দেখেন কি সুন্দর হরিণগুলো খাইতেছে, সাথে একটা বানরও খাইতেছে। মূলত এগুলোর এরকম একটা নেট দিয়ে রাখছে এখানে, যেহেতু ওরা খোলা অবস্থায় থাকে। যদিও নেটটা আসলে অত উঁচা নাই যে এই পর্যন্ত নেট দেওয়া, আর নেটের মধ্যেই কিন্তু ওরা থাকে। দেখেন আমরা যেই পার্কটার মধ্যে আছি, এটা আসলে মূলত একটা বন্যপ্রাণীর অভয়াশ্রম। এই দেখেন এখানে কি সুন্দর হরিণরা খাবার খাইতেছে, সাথে যে একটা বানরও আছে, ও খাবার খাইতেছে। চমৎকার একটা পরিবেশ। এর ভিতরে এরকম একটা নেট দেওয়া আছে, নেটের মধ্যে মূলত ওরা খোলা অবস্থায় থাকে, খোলা অবস্থায় বিচরণ করে। এই যে পার্কের এক পাশে কিন্তু এরকম একটা নদী বয়ে গেছে, আর এই যে কি সুন্দর এই পাশে মাছ ধরার অনেক ট্রলার দেখতে পাচ্ছি। তবে একটা জিনিস দেখেন, এত বিশাল বড় একটা বন, বাট এই বনের মধ্যে কোনো রোড সাইন দেওয়া নাই। এত বড় একটা বিশাল বনে মানে রোড সাইন, আপনি কোন দিকে যাইতেছেন এবং কোথা কোনটা দেখতে যাইতেছেন। যেমন আমরা দেখতে যাচ্ছিল কুমির, এখন শুনতেছি কুমির আছে, বাট কোন ট্রেইলে আছে এবং এটার আসলে কোনো রোড সাইন নেই। আমরা কি ঠিক ট্রেইলে যাইতেছি না ভুল কোনো ট্রেইলে যাইতেছি এটাও জানি না। আমরা হাঁটতেছি একটা ট্রেল ধইরা, হ্যাঁ এখন জানি না কতক্ষণ হাঁটতে হবে, বাট আমার মনে হয় উচিত ছিল অবশ্যই এখানে কিছু রোড সাইন থাকার, যাতে করে ওগুলো দেখে মানুষ বুঝতে পারে মানুষ কোন ট্রেলে যাইতেছে, সামনে কোনটা দেখতে পারবে বা কোন ট্রেলে কি দেখা যায়। এরকম কোনো রোড সাইনই নেই। কিছু দূর পর পর এরকম হলো আপনারা কিছু ট্রেলের মধ্যে ব্রিজ পাবেন। এই ব্রিজগুলো দিয়ে হলো আসলে ট্রেলগুলিকে সংযোগ করা হয়েছে। এইটা আসলে বিশাল একটা এরিয়া যেহেতু, আর এখানে কোনো রকম দোকানপাট পাবেন না। সো সাথে অবশ্যই আপনারা খাবার পানি এবং শুকনো কিছু খাবার রাখতে পারেন, কারণ একটা দীর্ঘ সময় ধরে কিন্তু আপনি এটাকে যদি মোটামুটিও দেখতে পারেন, পুরাটা তো আসলে দেখা ওইভাবে সম্ভব না। এটা মূলত বেশ কিছু ট্রেল আছে, এই ট্রেলগুলো ধরে আপনাকে বনের মধ্যে দিয়ে হাঁটতে হবে, তো বেশ সময় লাগবে, এটা বেশ সময়ের ব্যাপার। তো দীর্ঘ একটা সময় অবশ্যই আপনি সাথে খাবার রাখলে, না হলে তো আপনার জন্য একটু সমস্যা হবে। এই যে বনের মধ্যে এরকম বেশ কিছু খাওয়ার পানির কল আছে, যদি এগুলো নষ্ট হয়ে গেছে, এই কলটা দেখলাম যে ভালো আছে, এটার মধ্যে মোটামুটি এখনো খাওয়ার পানি পাবেন। এই পাশে হলো একটা বসার জায়গা আছে।
ট্রেলের এক পর্যায়ে আমরা অনেক ভিতরে চলে আসছি, প্রায় এক ঘন্টার মতো আমরা ট্রেক করে ফেলছি। এখন এমন একটা জায়গার মধ্যে আছি, চারদিকে গভীর বন, আর আমরা শুধুমাত্র দুইজনে মিলে ট্রেক করতেছি। আমাদের সাথে আরো দুইজন ছিল, এরা ট্রেক করতে পারতেছে না, এরা অন্য একটা জায়গায় বসে আছে। মানে এখন একটু ভয় ভয় লাগতেছে, আমরা দুইজন ছাড়া মানে আর কেউই নাই, মানে শুনশান একটা নীরবতা, মানে কি বলবো, একটু ভীতিকর। বাট যদি ওইভাবে আমরা ভয় পাইতেছি না আলহামদুলিল্লাহ, বাট হ্যাঁ একটু তো অন্যরকম অন্যরকম লাগতেছে। ট্রেলের এই পর্যায়ে এসে আমরা এরকম একটা তিন রাস্তার মুখ পাইলাম, মানে এদিকে একটা রাস্তা গেছে, এদিকে একটা রাস্তা গেছে। এখন আমরা হলো সোজা যে এই ট্রেলটা, এটা দূরেই হাঁটতেছি। দেখেন আমার ভাই সাথে একটা লাঠি নিয়ে ঘুরতেছে, যাতে করে মানে কোনো রকম বিপদ আপদের সংখ্যা দেখলে, কোনো বন্য প্রাণী সামনে পড়লে অ্যাটলিস্ট ভয় দেখাইতে পারে, এই জন্য হলো উনি এই লাঠিটা সাথে রাখছে। এখানে আসতে হলে কিন্তু আপনাকে বেশ কিছু সময় হাতে নিয়ে আসতে হবে, কারণ এইটাকে মোটামুটি লেভেলেও যদি আপনি একটু এক্সপ্লোর করতে চান তাহলে আপনার বেশ খানিকটা সময় লাগবে। অ্যাকচুয়ালি আসলে পুরাটা তো ক্যাপচার করা সম্ভব না, এটা অনেক সময় সাপেক্ষের ব্যাপার। বাট মোটামুটি একটা ট্রেলও যদি আপনি কমপ্লিট করতে চান সেই ক্ষেত্রেও কিন্তু আপনাকে হাতে মিনিমাম দুই তিন ঘন্টা সময় রাখতে হবে। ট্রেলে অনেক জায়গায় হলো এরকম রাস্তাগুলো মানে ভাঙ্গা আছে, দেখেন এগুলো সাবধানতার সাথে আসলে পথ চলতে হইতেছে। ইটের সোলিংটা কিছু কিছু জায়গায় একদম নষ্ট হয়ে গেছে। তবে এটার মধ্যে আইসা আমার একটা কথা মনে হইতেছে যে আসলে আল্লাহ আমাদেরকে অনেক প্রাকৃতিক সম্পদ দিছে, বাট এগুলোর সুষ্ঠু রক্ষণাবেক্ষণ আমরা করতে পারতেছি না। যেমন আমাদের দেশের গভর্নমেন্ট যদি মানে এই জায়গাগুলোকে ঠিকভাবে রক্ষণাবেক্ষণ করতে পারতো, তাহলে এগুলো আমাদের পর্যটন শিল্পের জন্য যে কত বড় সম্পদ হইতো, এটা সত্যি মানে আপনাকে আমি বইলা বুঝাইতে পারবো না। বাট আমাদের দেশের গভর্নমেন্ট এসব বিষয়ে আসলে অতটা নজরও দেয় না, এবং এই পর্যটনের বিষয়ে মাথা ব্যথাও খুব একটা নাই, যার জন্য এগুলো অবহেলায় অযত্নে অনেক কিছু নষ্ট হইতেছে। মানে কি যে একটা জায়গা, এখানে যে কত রকমের জিনিস দেখার, এক্সপ্লোর করার, কত জাতের গাছ দেখতেছি আমি, মানে সত্যি অন্যরকম একটা অভিজ্ঞতা। বাট এগুলো কিন্তু বিভিন্ন সিস্টেমের কারণে বা বিভিন্ন প্রচারের কারণে আমরা ওইভাবে <laughs> দেখতে আসি না। এই দেখেন এই জায়গাটার পরিবেশটা আবার একটু অন্যরকম, এখানের গাছগুলো একটু অন্যরকম, মানে এখানে বেশ বিভিন্ন জাতের গাছ দেখতেছি। বনের মধ্যে বিভিন্ন প্রজাতির গাছ আছে, যদিও সবগুলো আমি চিনিও না, নাম তো জানিও না। মানে এক একটা জায়গা আমার কাছে এক এক রকমের ফিল পাইতেছি। মানে বনের কিছু অংশ ছিল এক রকমের গাছ, এই যে দেখেন এখন একটা গাছের মানে নিচ দিয়ে আমি যাইতেছি, এটা সৌন্দর্য আবার অন্যরকম। তো বিভিন্ন রকমের গাছ এবং এক একটা জায়গায় এক একটা গাছ দিয়ে মনে করেন যে ডিফারেন্ট ডিফারেন্ট একটা সৌন্দর্য তৈরি করছে। এই যে এদিকের এই ব্রিজটাও আবার ভেঙে গেছে, এরকম বেশ কিছু ব্রিজ অলরেডি ভেঙে নষ্ট হয়ে গেছে। এই বনের দৈর্ঘ্য কিন্তু চার হাজার পঁচাত্তর একর জায়গা। আপনি চিন্তা করেন মানে কত বিশাল একটা বন। এখানে পুরো চার হাজার পঁচাত্তর একর জায়গা জুড়ে কিন্তু এই বনটা তৈরি হয়েছে এবং এইটার এরিয়াটা কিন্তু সরকার রক্ষণাবেক্ষণ করতেছে। অবশেষে ট্রেইলের এক পর্যায়ে এসে আমরা এরকম একটা খালের দেখা পাইলাম এবং এখান থেকে একটা সাঁকো আছে, এরকম পুরো ঝুঁকিপূর্ণ একটা সাঁকো। অবশ্য সবাই এই সাঁকো পার হওয়াটা কঠিন, বাট আমরা একটু চেষ্টা করতেছি সাঁকোটা পার হইতে। দেখেন সাঁকোটা সত্যি ঝুঁকিপূর্ণ, মানে কি পরিমাণ ধুলতেছে, মানে একটা ভীতির মধ্য দিয়ে পার হইতেছি। এই পর্যায়ে এসা মানে ইটের যে সোলিং এর ট্রেলটা ছিল এটা এখানে প্রায় শেষ, এবং এখানে একটা পরিত্যক্ত বিশ্রাম করার মতো জায়গা আছে। জায়গাটা পুরো ভীতিকর এবং অনেক ভিতরে বানরের দেখা পাইতেছি, প্রচুর বানর। যদিও আমি ক্যামেরায় ওইভাবে ধারণ করতে পারতেছি না, ওরা সামনে গেলে মানে চলে যাইতেছে, বাট আমরা দূর থেকে দেখতেছি। বাট এই ট্রেলটার একদম শেষে আমরা যখন আসছি, এখন দেখি যে এখানে ট্রেল পুরো সমুদ্রে গিয়ে মিশছে, মানে এদিকে আর কোনো ট্রেল নাই। এদিকে দেখেন সামনে সমুদ্র, আর এদিকে দেখেন জায়গাটা কি ভয়ঙ্কর, সব গাছ গিলিয়ে গিলিয়ে সমুদ্রের ঢেউয়ের কারণে ভাইঙ্গা চুরে একাকার হয়ে গেছে। দেখেন কি ভীতিকর একটা পরিস্থিতি। দেখেন ট্রেলের একদম শেষ পর্যায়ে এসা এমন একটা জায়গা আসছি যেখানে আমার এই পাশটা দেখেন, এই পাশটা হলো সমুদ্র। হ্যাঁ, এখান থেকে এখানে পুরো বনও শেষ, এই যে সমুদ্র। আর এই জায়গাটা দেখেন সমুদ্রের ঢেউয়ের কারণে গাছ গাছালিগুলি একদম ভাইঙ্গা পুরো একাকার হয়ে গেছে। দেখেন কি ভয়ঙ্কর একটা পরিস্থিতি। মানে শেষ পর্যন্ত আমরা ট্রেলে একদম এখানে এসে পৌঁছাইছি। এই যে পাশটা দেখেন এটা হলো সমুদ্র, আর এই পাশে বনের অবস্থাটা কি ভয়াবহ দেখেন। এখানে পুরা সম্ভবত মানে ওরকম কোনো ঘূর্ণিঝড় টুর্ণিঝড়ের সময় এই গাছগুলো সব নষ্ট হয়ে গেছে। দেখেন এই জায়গাটায় প্রচুর বানর, কিন্তু ওরা আসলে অতটা ফ্রেন্ডলি না, আমাদেরকে দেখে ভয়ে পালায় যেতেছে। বাট অনেক বানর, ক্যামেরার সামনে আমি ধরতে পারতেছি না ওদেরকে। এখানে এই পাশে অনেকগুলো, এই দুই পাশেই বানর আর বানর, বাট ওরা পলায় যেতেছে। মনে রাখবেন ট্রেলের এই পর্যায়ে এখানে দেখবেন এরকম একটা ভাঙ্গা রেস্টের জায়গা আছে। ঠিক এখানে হলো ট্রেলটা দুই দিকে দুইটা পথ গেছে, এদিকে একটা পথ গেছে, এদিকে একটা পথ গেছে। এই পথটাতে গেলে আপনারা হলো কুমির প্রযোজন কেন্দ্র, এটাতে যেতে পারবেন। আর এই ট্রেলটা ধরে আপনারা গেলে হলো একদম বিচে চলে যেতে পারবেন। এই যে এই পাশে লেখা আছে কুমির প্রযোজন কেন্দ্র, এরকম একটা সাইনবোর্ড আছে, যেখান থেকে এই যে হাতের ডান দিক ধরে আপনারা এই ট্রেলটা ধরে গেলেই কিন্তু একদম প্রযোজন কেন্দ্রের সামনে যেতে পারবেন। ওখানে মূলত কুমিরগুলো বেশিরভাগ সময় থাকে। এইটা মূলত একটা কুমির প্রযোজন কেন্দ্র। হুম, এখানে হলো কুমিরের আসলে ওইভাবে কৃত্রিমভাবে প্রযোজন করা হইতো। এখনো বেশ কিছু কুমির আছে এখানে, যদি আমরা দেখতে পারতেছি না।
ওরা জাস্ট কয়েকটা বাচ্চা এবং একটা বড় কুমির আমি দেখছি, কিন্তু ক্যামেরায় আসলে আমি এভাবে মানে ধরতে পারতেছি না। আর এই পাশে হলো এরকম আরো কিছু মানে সিস্টেম করা আছে, এই যে দেখেন এই পাশে ওদের থাকার জন্য এরকম বেশ কিছু ব্যবস্থা আছে। দুর্ভাগ্যজনক সত্যি হইল আমরা কুমিরের সাথে দেখা করতে আসছি, বাট কুমির মহাশয় এখন পানির নিচে। ভাগ্য ভালো হইলে অবশ্যই আপনারা দেখতে পারবেন, কারণ এখানে বেশ কয়েকটা কুমির আছে এবং বেশ কিছু কুমির। আসলে এটা মূলত একটা কুমির প্রযোজন কেন্দ্র, যেহেতু এখানে কুমিরের কৃত্রিমভাবে চাষ করা হয়। তো বাট আমরাও একটা দেখছি, ওইটা এখন আবার ডুব দিয়ে দিছে, কিন্তু আপনারা ভাগ্য ভালো হইলে বেশ কিছু কুমির দেখতে পারবেন এখানে। টেংরাগিরি বন্যপ্রাণী অভয়াশ্রমে আসার জন্য বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাদেরকে প্রথমে বরগুনা শহরে আসতে হবে। আর বরগুনা শহর থেকে আপনারা চলে আসবেন তালতলিতে। আর তালতলি থেকে যে কোনো একটা অটো অথবা বাইকে করে আপনারা কিন্তু খুব সহজেই এই টেংরাগিরি ইকো পার্কে চলে আসতে পারবেন। এখানে তালতলি বাজারে অ্যাভেলেবেল বাইক পাবেন আপনারা, তারপরে হলো আপনারা অটো পাবেন, যেগুলোতে করে টেংরাগিরি ইকো পার্কে চলে আসা যায়। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন জয়েন করেছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।